আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় সম্মানীয় আমার প্রিয় ভাই ও বোনেরা, দেখুন আমি আজকে ফার্স্ট সকালে বাজারে গিয়েছিলাম। দেখুন সর্বপ্রথম আমি দেখাই মাছ। এই মাছটা আপনাদের ওখানে কত হতে পারে? আমি মাত্র 70 টাকার মাছ, দেখুন প্রায় 500-র বেশি হবে মাছ আমি এনেছি মাত্র 70 টাকায়। 70 টাকা অনেক মাছ হয়েছে, বড় মাছ, একদম বড় মাছ। তাহলে মিষ্টি আলু, মিষ্টি আলু 1 কিলো নিয়েছি, 1 কিলো, 1 কিলো মিষ্টি আলু মাত্র 10 টাকা দাম। 1 কিলো মিষ্টি আলুর দাম মাত্র 10 টাকা। এই দেখুন কত বড় আলু, আলু মিষ্টি আলু খেতে মজা খুব। তারপরে একটা যে সেই কাঁচা কাঁঠাল, যে হিচড় আমাদের এখানে বলে, আপনাদের এলাকা কী বলে একটু বলবেন? নিচড় নাকি হিচড় বলে আমাদের এলাকাতে, আমি সঠিক জানি না কী বলে গা? হিচড়। আপনার এলাকাতে কী বলে একটু জানাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে দেখুন মাত্র 15 টাকা দাম, মাত্র 15 টাকা না 20 টাকা নিয়েছে, 20 টাকা, মাত্র 20 টাকা নিয়েছে। আর এই দেখুন শাক, 10 টাকার কত শাক দিয়ে দেখুন, কি শাক বলুন তো, কি শাক, কি বলে শাক, শুশনি শাক, শুশনি শাক। এই শাকগুলো প্রচুর ভিটামিনস আছে, আপনারা খাবেন মাঝে সাঝে। এই শাকে আছে ক্যালসিয়াম, ফসফরাসিয়াম, ম্যাগনেসিয়াম। আপনার এই যে শাকটা খেলে একটু শরীর মানে ঘুম ঘুম ভাব হয়, যাদের ঘুম হয় না তারা এই শাকটা খেতে পারেন ইনশাআল্লাহ। তারপরে এই দেখুন লাল কুমড়া, লাল কুমড়া এটা কত টাকার? মাত্র 15 টাকার, মাত্র 15 টাকা লাল কুমড়া। দেখুন মাশাআল্লাহ, মানে আমাদের এখানে কুমড়াও কিন্তু যে লাল কুমড়া, মিষ্টি কুমড়া যাকে বলা হয় আর কি, এই কুমড়াগুলো কিন্তু কেটে কেটে বিক্রি হয়, কেটে কেটে। আমি অনেক বড় কুমড়া, মিষ্টি কুমড়া কে নেবে এত? তারপরে নিয়েছি যে করলা উচ্ছা, দেখুন মাত্র 10 টাকার কপিস করা দিচ্ছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9 পিস হয়েছে উচ্ছা করলা। খুব এতে আপনারা খাবেন ইনশাল্লাহ, অনেক উপকার, অনেক অনেক ভিটামিন করলা। তিতে তিতে ভাব আপনারা জানেন অবশ্যই, ভাজি করে খেতে পারেন। আপনার আমাকে কিন্তু ভালো লাগে সবথেকে সিদ্ধ করে চাটনি করে ভর্তা করে খুব ভালো লাগে আমাকে, আমি খাই। তারপরে শশা 15 টাকা কিলো, 15 টাকা কিলো, 1 কিলো হয়েছে শশা। এই দেখুন সুন্দর সুন্দর শশা, মাশাআল্লাহ। শশা দেখছেন কি সুন্দর সুন্দর শশা, মাশাআল্লাহ শশা। তারপর আমি এক পিস ঝিঙা নিয়েছি, যেহেতু ঝিঙা আমার যেহেতু আমি এখানে থাকি, এখানে ফ্রিজ নেই, আমার গ্রামের বাড়িতে আছে ফ্রিজ আছে, সেজন্য আমি এক পিসও বিক্রি হয়। এই যে মাত্র 10 টাকায় এক পিস। এখন বর্তমানে একটু রেটটা বেশি ঝিঙা, আমাদের এখানে ঝিঙা বলে, ঝিঙা নেই। তারপরে 10 টাকার ভেড়ি দিয়েছে, দেখুন কত কত ভেড়ি দিয়েছে। এই যে কাঁচা লঙ্কা দেখুন, 10 টাকার কাঁচা লঙ্কা কত দিয়েছে, কত, অনেক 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 দিয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ কাঁচা লঙ্কা। তাহলে আমি মাত্র 200 টাকা নিয়ে গেছিলাম বাজারে, 200 টাকায় মাছ হয়েছে, মাছ হয়েছে কত, এই যে মাছ হয়েছে, তারপরে আপনার লাল আলু হয়েছে, কাঁঠাল হয়েছে, শসা হয়েছে, শাক হয়েছে, করলা হয়েছে, মিষ্টি কুমড়া হয়েছে, ঝিঙা হয়েছে, কাঁচা লঙ্কা হয়েছে। মাত্র 200 টাকার বাজার, কত কত নিয়েছি। আলহামদুলিল্লাহ, আমি ইন্ডিয়ান হিসাবে অনেক অনেক গর্ববোধ করি।